এখন আমরা একটা ট্যাটু রিমুভার কাজ করতে যাচ্ছি এখানে কি ট্যাটু রিমুভার কাজ করতেছে জি ট্যাটু রিমুভ করা যাচ্ছে আচ্ছা ট্যাটু রিমুভার কাজ কিন্তু দর্শক করা হচ্ছে ওরে ভাই মানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ট্যাটু রিমুভার কাজটা কিন্তু দর্শক করা হচ্ছে যারা ভুল বসত ট্যাটু করছেন তাদের জন্য কিন্তু চমৎকার ভাবে কিন্তু দেখেন কাজটা কিন্তু করা হচ্ছে এটা কি সম্পূর্ণ লেজারের মাধ্যমে জি লেজারের মাধ্যমে এই যে দেখেন এখানে সাদা হয়ে গেছে এখান থেকে একটা চামড়া উঠ ব্যাক সফটের ভিতরে ওইটার সাথেই কালিগুলো উঠে যাবে ওকে এটার সাথেই কিন্তু কালিগুলো কিন্তু দর্শক উঠে যাবে দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে কিন্তু কাজটা কিন্তু করা হচ্ছে ওকে দেখতে পাচ্ছেন আচ্ছা ভাইয়া এটা করতে কতদিন সময় লাগে ট্যাটু রিমুভ দুই তিন সেশনে ক্লিয়ার হয়ে যায় দুই থেকে তিন সেশনের মধ্যেই কিন্তু ভিউয়ার্স এই ধরনের ট্যাটু রিমুভের কাজগুলো কিন্তু আপনারা করাতে পারবেন যাদের ট্যাটুর কাজ আছে অথবা অবাঞ্ছিত বিভিন্ন ধরনের স্কিনের কেয়ারের জন্য বিভিন্ন ধরনের কাজ আপনারা করাতে চান স্কিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে করাতে পারবেন দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন কিন্তু কাজটা কিন্তু করা মোটামুটি হয়ে গেছে ওকে আচ্ছা আচ্ছা স্যার দেখতে পাচ্ছেন খুব কিন্তু হচ্ছে ওকে তো ভাইয়া ওনার এর আগে কি উনি আসছিল না আজকে ফার্স্ট টাইম ওনার কিন্তু এটাই প্রথমবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাতের যে ট্যাটু যে কাজগুলো উনি করছেন এটা কিন্তু মোটামুটি হয়ে গেছে কি ভুলবশত করছিলেন নাকি এটা ভুলবশত কিন্তু করছিল দেখেন এখন কিন্তু এই অবস্থা